نحمده ونصلي على رسوله الكريم آله وعلى آله وأصحابه أجمعين أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وتواصوا الصبر. وقال تعالى اصبر وما صبرك إلا بالله صدق الله العظيم فمعنى تضعشت لك في الجزء كانت تقدر سن تولك أن سلام السلام عليكم ورحمة الله وبركاته في الوضع الشخص أسكي عمر دانا মমিন জীবনের তথা মানব জীবনের অন্যতম একটি গুরুত্বপূর্ণ আমল যে আমলটি যদি আমাদের মধ্যে না থাকে তাহলে সেই মুমিন কখনো জীবনে সফলতা অর্জন করতে পারবে না আল্লাহ তালা সন্তুষ্টি অর্জন করতে পারবে না পরকাণের কঠিন মসিবতের জিনে নাতের কোনো পথ সে পাবে না সমানিত দর্শক শ্রোতা সেই বিষয়টি হলো ধৈর্য বা উৎসব আসুন আমরা জানার চেষ্টা করি তাপসির গ্রহণ কারদের দৃষ্টিতে কোন কোন বিষয়ের উপরে ধৈর্য ধারণ করা শরিয়াতে ফরস ইসলামের শরিয়াতে তিনটি বিষয়ের উপরে ধৈর্য ধারণ করা ফরস করা হয়েছে এক নম্বর বিষয় তাফসিরে কর্তুবিক একশত একাশি নং পৃষ্ঠ বত্রিশ খণ্ডে তাফসিরে জালালাইন আটশত একুশ পৃষ্ঠে উল্লেখিত হয়েছে আর আলাত রু আল্লাহ তালার নির্দেশিত আদেশ এবং তার আনুগত্যের উপরে টিকে থাকে টিকে থেকে আমল করার নামই হচ্ছে এই ধৈর্য ধারণ করা খরচ শ্রী খাদেনের চার শত সাতষট্টি জন পৃষ্ঠায় উল্লেখিত হয়েছে এখানে বলা হচ্ছে দেশ আল্লাহ তালার নির্দেশিত সমস্ত ফরজের উপরে টিকে থাকা ফরজগুলো সুন্দরভাবে ধৈর্যের সাথে সুসম্পন্ন করা এবং আল্লা তালার আদেশের উপরে সুপ্রতিষ্ঠিত থাকা আল্লাহ তালার সীমারেখার উপরে সুপ্রতিষ্ঠিত থাকা এর নাম হচ্ছে ধৈর্য দুই নম্বর বিষয় জিলালিল কোরআন তিন হাজার নয় তেষট্টি নং পৃষ্ঠায় উল্লেখিত হয়েছে আর আলাল আলাল সমস্ত পাপ্তাস থেকে বিরত থেকে ধৈর্য ধারণ করা সমস্ত খারাপ কাজ থেকে ধৈর্য ধারণের মাধ্যমে বিরত থাকার নাম শবর আর সব্র আল নাহি এবং সকল নিষিদ্ধ কাজ থেকে বিরত থাকা এর নাম হচ্ছে ধৈর্য সব তৎপর নাফসি আল মনকারাম তল হায়শ তার শেখ শফাদ তাফাসি পথার চুল খ্রিষ্টায় উল্লেখিত হয়েছে ঈদের আত্মাকে সমস্ত বাসিলেন এবং হায়াসা আমনা বাসনা থেকে বিরত থেকে আল্লাহর বিধানের উপরে অটল থাকার নামই হচ্ছে ধৈর্য এটাও ইসলামের শরিয়াতে খরচ করা হয়েছে তিন নম্বর ধৈর্যের ফরজ বিষয় হচ্ছে আসবরুল আলাল তািম তার সত্য সাধারণ পুলিশটায় উল্লেখিত হয়েছে সমস্ত বিপদ আপাদে ইমানের উপরে আল্লাহর উপরে অবিশাল বিশ্বাস এবং আস্থা রেখে ইমানের উপরে টিকে থাকার নামই ধৈর্য এই ধৈর্য ধারণ করা হচ্ছে আলা জীবনের কঠিন মুহূর্তে জীবন চলে যায় তবু ইমানের পথে অটল থাকা ফাঁসি হয়ে যায় তবু জীবনের পথে অটল থাকা জেল হয়ে যায় জরিমানা হয়ে যায় মামলা হয়ে যায় তবু জীবনের এই কঠিন মুহূর্তে ইসলামের পথে অটল থাকার নামই হচ্ছে ধৈর্য এই তিন প্রকার ধৈর্যকে মহানব্বুল আল আমিন মুমিনদের উপরে খরচ করেছেন সময় তো দর্শক এবার আমরা জানার চেষ্টা করব কেউ যদি এই তিনটির উপরে ধৈর্য ধারণ করে তাহলে তার মর্যাদা কি প্রতিদ্বান নেই তফসিরে তাশতারিখ দুইশত চার নং পৃষ্ঠায় উল্লেখিত হয় লামালা আমুদ আল ওমিনাস সবরি ধৈর্য ধারণ করার চেয়ে বেশি ফতিলাদপূর্ণ মর্তম্যপূর্ণ আর কোনো আমল নেই স্বভাব আকবার ওমিনার স্বভাবের সবরি আর ধৈর্যের প্রতিভাল এর চেয়ে উত্তম প্রতিভাল সবচেয়ে বড় প্রতিভাল আর কোন কিছু হতে পারে জাদা ইল্লা তাকওয়া আর ধৈর্যের বিনিময় মহান অতুল মুমিন জীবনের তাকওয়াকে বৃদ্ধি করে দেন ওয়ালা ইল্লা بالসবর আর ধৈর্য ধারণ করা ছাড়া কোনো ব্যক্তি তাকওয়ার পথে টিকে থাকতে পারে না তাকওয়া অবলম্বন করতে পারে না মুক্তি হতে পারে না এই তিনটি গুণ যে অর্জন করবে অর্জন করার পরে মহান رب العالمین ওই ধৈর্য ধারণকারীর পক্ষে তিনি নিজ সাহায্যকর হয়ে যাবেন তাফসীর বলা হচ্ছে ওয়ালা মাইন আলা সাবরি লিল্লাহ যে ব্যক্তিAppCompat আল্লাহর জন্য আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর দ্বীনের পথে টিকে থাকার জন্য যে ব্যক্তি ধৈর্য ধারণ করবে মহান رب العالمین তার জন্য সাহায্যকারী হয়ে যাবেন তিনি ব্যতীত আর আর সাহায্য তখন দয়জন হবে না মহান رب তার জন্য সাহায্যকারী হয়ে যাবেন এজন্য। যদি সাহায্য করে হবেন না মহানবপুলা আরামিন এই তিনটি ফরজ বিষয়ের উপরে যদি কেউ ধৈর্য ধারণ করে আল্লাহ তালা তার ধৈর্যের প্রতিফল দিয়ে দেবেন মহানবপুলা আরামিন আলামিন আদিয়াল হুদে একশো পুরোনো নম্বর আয়াতে বলছেন অসবির নাম লা ইউনিউ আর জোরালিন তোমরা ধৈর্য ধারণ করো নিশ্চয় আল্লাহ তালা সৎ কর্মশীলদের প্রতিদান আল্লাহ তালা কখনো বিনষ্ট করেন না তোমার আল্লাহ বিহামদিনী আসলে আমরা এই তিনটি বিষয়ের উপরে ধৈর্য ধারণ করি যে তিনটি বিষয়ের উপরে ধৈর্য ধারণ করা খরচ এবং ধৈর্য ধারণ করলে মুক্তাক্ষী হওয়া যায় ধৈর্য ধারণের প্রতিফল উপহার সবচেয়ে বড় উপহার এবং ধৈর্য ধারণ করার প্রতিরাত অনেক বড় প্রতিরাদ ধৈর্য ধারণ করার মাধ্যমে মুক্তাক্ষী হওয়া যায় আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বিষয় সময়ের উপরে আমল করার তৌফিক দান করুন আমার তৌফিক বিল্লাহ আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু